নমস্কার সবাইকে, তোমাদের সকলকে রান্নার রাঁধুনিতে স্বাগত জানাই। আমি মৌপিয়া আবারও নিয়ে চলে এসেছি আরও একটি রেসিপি। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই ডালপুরি রেসিপি। এই ডালপুরি কম বেশি আমরা সকলেই কিন্তু মিষ্টির দোকান থেকে বা কচুরির দোকান থেকে খেয়েছি। সাথে থাকবে ওই ঝাল ঝাল আলুর তরকারি রেসিপিও। আজকে দুটো দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি সকলের খুব পছন্দ হবে রেসিপিটা, আর ছোট থেকে বড় সকলেরই এই ডালপুরি খুব পছন্দের হবে। তো চলো শুরু করা যাক। ডালপুরির জন্য এখানে আমি তিন বাটি মতন ময়দা নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতন ময়দা নেবে, তাতে পরিমাণ মতো নুন আর স্বাদ মতন চিনি দিয়ে সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। ডালপুরি হোক বা কচুরি, খাস্তা না হলে আবার ভালো লাগে না, তাই ভালোভাবে ময়াম দিলেই কিন্তু ডালপুরিগুলো বেশ খাস্তা খাস্তাও হবে। তো এখানে আমি ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছি। ময়াম কিভাবে হয়েছে, মানে ময়াম হয়েছে কিনা কিভাবে বুঝবে, হাতের মুঠোয় ময়দা নিবে, মুঠো হয়ে গেলে আর হাত দিয়ে গুঁড়ো করলে যখন ঝুরঝুরে হয়ে পড়ে যাবে তখনই বুঝতে হবে ময়দাটা কিন্তু ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। ময়দাটা ময়াম দেওয়া হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করে মাখার দরকার নেই, মিডিয়ামভাবে মেখে নিলেই হবে। দেখো ময়দাটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে, খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করে কিন্তু আমি মাখিনি। এবার ওপর থেকে তেল দিয়ে ঘন্টাখানেকের জন্য রেস্টে রেখে দেব। ময়দাটা যতক্ষণ রেস্ট হচ্ছে ততক্ষণে আলুর তরকারির জন্য আলুটাও সিদ্ধ করে নেব, আর ডালপুরির জন্য যে পুরটা তৈরি করব সেটাও তোমাদেরকে দেখিয়ে দেব। এখানে আমি ময়দাটাকে তেল দিয়ে ঢেকে রেখে দিলাম ঘন্টাখানেকের জন্য। আর এখানে ছোট ছোট আলু নিয়েছি, তোমরা চাইলে বড় আলু নিতে পারো। ছোট ছোট আলুগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি এক চামচ নুন দিয়ে। সেদ্ধ করার সময় যদি নুন দিয়ে দাও তাহলে কিন্তু আলুতে নুনটাও ঢুকে যাবে, আর পরে তরকারিতে অল্প নুন দিলেই কিন্তু তরকারিটা স্বাদ হবে। তো এখানে ডালপুরির জন্য যে পুরটা তৈরি করবো, ওই যে বললাম ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই, এখানে আমি এক বাটি মতন বিউলির ডাল নিয়েছি। যাদের হঠাৎ করে ডালপুরি খেতে ইচ্ছা করবে বা হাতে হয়তো সময় নেই, তখন কিন্তু তোমরা এইভাবে ডালপুরিগুলো চটজলদি করে দিতে পারো। তো বিউলির ডালগুলোকে মিক্সিং জারে দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। ভালোভাবে গুঁড়ো করে নিলেও হবে, আর যদি মনে করো একটু দানা দানা রাখবে তাহলে কিন্তু একটু দানা দানা রাখতেই পারো, তাতেও কিন্তু কোনো রকম স্বাদের এদিক ওদিক হয় না, খুব ভালোই লাগে। তো ভালোভাবে গুঁড়ো করে নেওয়ার পর মিক্সিং জার থেকে আমি একটি বাটিতে নামিয়ে নিয়েছি। এবার এই পুর তৈরি করার সময় একটি মশলা আমি দেব, তাতে আদা আর কাঁচা লঙ্কা ব্যবহার করব শুধু।
আদার কাঁচা লঙ্কাটাকে আমি আলাদা করে পেস্ট করে রেখে দিয়েছি সাইডে। আর গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এই ডালপুরির জন্য একটা গুঁড়ো মশলা লাগবে, তার জন্য এখানে দু চামচ মতন মৌরি, এক চামচ মতন জিরে আর এক চামচ ধনে লাগবে, যেটা আমি এখানে এখনো অ্যাড করতে ভুলে গেছিলাম, তাই পরে অ্যাড করে দিয়েছি। তোমাদেরকে আগেই বলে দিলাম কি কি লাগবে। এই তিনটে উপকরণই লাগবে। সেগুলোকে ভালো করে শুকনো কড়াইতে ভেজে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখনই কিন্তু মশলাটা কড়াই থেকে নামিয়ে নিতে হবে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। মশলাটাকে আমি এবার একটি প্লেটে আলাদা করে নামিয়ে নিয়েছি। ওই কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। এবার দিয়ে দেবো এক চামচ মতন হিং। হিংটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তাতে দিয়ে দেবো ওই যে আদার কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা। বাটা মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তাতে দিয়ে দেব গুঁড়ো করে রাখা ডালটা। ডাল গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালোভাবে ডালটাকে ভেজে নিতে হবে। এই ক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়ামে রাখবে, হাই ফ্লেমে করলে কিন্তু ডালের গুঁড়োগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ডালটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে একটু নাড়াচাড়া করে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেব। লো টু মিডিয়ামেই এই পুরো পুরটা তৈরি হবে। হাই ফ্লেমে করলে তাড়াতাড়ি জল শুকিয়ে যাবে, কিন্তু ডালটা সেদ্ধ হবে না। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনা খোলার পর ডালটাও সেদ্ধ হয়ে গেছে, পুরটাও প্রায় রেডি হয়ে এসেছে। এরপর আমি এক চামচ মতন ওই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, ধনে জিরে মৌরি, সেই গুঁড়ো মশলাটা এক চামচ দিয়ে দিচ্ছি। তো পুরটা আমার পুরো রেডি, আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার তৈরি করব আলুর তরকারি। যে ঝাল ঝাল আলুর তরকারি তোমরা ডালপুরির সাথে দোকানে খেয়েছো সেই তরকারি। তো গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি দু চামচ মতন সর্ষের তেল। এখানে এক চামচ মতন হিং দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদার কাঁচা লঙ্কা বাটা। সেই মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব দুটো টমেটো কুচি করে রেখেছিলাম, সেই দুটো টমেটো দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন। টমেটোটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। টমেটো আর মশলাটা ভালোভাবে কষে গেলে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে যে সিদ্ধ করে আলুগুলো রেখেছিলাম, ছোটো ছোটো আলুগুলো, সেগুলো একটু হাত দিয়ে স্ম্যাশ করে দিচ্ছি। এইভাবে দিলে আলুর তরকারিটার স্বাদও খুব ভালো হয়, আলুর তরকারিটাও বেশ ভালো লাগে খেতে। এইবার আলুগুলোর সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে দিয়ে দিচ্ছি ওই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ডালপুরির জন্য, সেই মশলাটা এক চামচ মতন দিয়ে নিয়েছি। এইবার অল্প করে জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে এক চামচ মতন লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। মশলা কষানোর সময় লঙ্কার গুঁড়োটা তোমরা দিয়ে দেবে, আমি দিতে ভুলে গেছিলাম, সেই কারণে পরে লঙ্কার গুঁড়োটা দিয়ে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতন জল দিয়ে ফুটিয়ে নেব ভালো করে। আলুটা যেহেতু আগে থেকে সিদ্ধ করা ছিল, তাই কোনো রকম মানে খুব বেশি সময় লাগবে না আলু তরকারিটা হতে। তো এখানে ঝোলটা ভালোভাবে ফুটে গেলে এক চামচ মতন গরম মশলা দিয়ে ভালোভাবে আরেকটু পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এদিকে আলু তরকারিটা হয়ে গেছে, একটু ঝোল রেখে নামাবে, যেহেতু আলুটা স্ম্যাশ করে দিয়েছি পরে কিন্তু ঝোলটা গাঢ় হয়ে যাবে। তো চলো এবার ডালপুরিগুলো তৈরি করার পালা। ময়দা থেকে এবার আমি লেচি কেটে নেব। ময়দাটা কিন্তু ভালোভাবে সেট করা হয়ে গেছে। খুব বেশি বড় লেচি কাটা দরকার নেই, একটু মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নেব। এবার লেচিগুলোকে একটু বাটির শেপ করে নিয়ে তাতে এবার ওই যে ডালের পুরটা তৈরি করেছিলাম, ডালের পুরগুলো ভরে দেব। খুব বেশি পুর ভরা ভরবে না, কারণ বেলার সময় কিন্তু ফেটে যাবে, ফেটে পুরটা বেরিয়ে যাবে। তাই একটু কম রেখে পুর ভরবে যাতে মুড়তে সুবিধা হয়। এইভাবে করেই আমি প্রত্যেকটা ডালপুরির লেচিতে পুর ভরে নিচ্ছি। পুর ভরা কমপ্লিট হলে এইবার এক একটা করে বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে বেলবে না, তাহলে কিন্তু ফেটে যাবে। হালকা হাতে লেচিগুলোকে বেলে নিতে হবে। এরকম করে প্রত্যেকটা ডালপুরি আমি বেলে নিয়েছিলাম। এবার কড়াইতে ভালো করে তেল গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ডালপুরিগুলো এক এক করে ভেজে নিতে হবে।
প্রত্যেকটা ডালপুরি কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে আর বেশ মচমচে হবে। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো এইভাবেই লাল লাল করে আমি প্রত্যেকটা ডালপুরি ভেজে নেব। দেখেছো, প্রত্যেকটা ডালপুরি কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে। ভালো করে ময়াম দিলে, ভালোভাবে ঘন্টাখানেকের জন্য রেস্টে রেখে দিলে তবে ডালপুরিগুলো এরকম সুন্দর ফুলকো ফুলকো হবে। তো এইভাবে প্রত্যেকটা ডালপুরি আমি ভেজে নিচ্ছি। ডালপুরিগুলো এবার রেডি, চলো থালায় সাজিয়ে নিই। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। আমি অনেক নতুন নতুন রেসিপি শেয়ার করবো যাতে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, রেসিপিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো এদিকে ডালপুরি একেবারে রেডি, দেখো ভেতরটা সত্যি বলছি অসাধারণ হয়েছিল, দারুণ খেতে হয়েছিল ডালপুরিটা। আর এদিকে চলে গেছিল কারেন্ট, আর আমার ছোট্ট মেয়েটা ডালপুরি নিয়ে বসে পড়েছে, ওনাকে তো আগে দিতেই হবে। তাই খেয়ে তাকে রিভিউ দিতে বলতে সে আবারও চাইছে রিভিউ দেবে কি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।